আসসালামু আলাইকুম। আজ আমরা মূলত নবম শ্রেণীর পাঠ্য বইয়ের পরিমাপী ত্রিকোণমিতি অধ্যায়ের ১৪৭ পৃষ্ঠার ডাউট ক্লিয়ার নিয়ে আলোচনা করব। আমাদের এই চিত্রে ABC একটি সমবাহু ত্রিভুজ। তো আমরা জানি সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণের মান ৬০ ডিগ্রি এবং প্রত্যেকটি বাহু পরস্পর সমান। তো ABC যেহেতু সমবাহু ত্রিভুজ, এই কারণে আমাদের ABC প্রত্যেকটা কোণে হবে ৬০ ডিগ্রি করে এবং প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হবে পরস্পর সমান। এরপর আমরা এ থেকে যদি বিসি এর ওপর লম্ব অঙ্কন করি, সেক্ষেত্রে বিসি বাহুটা সমান দুই ভাগে বিভক্ত হবে। অর্থাৎ আমরা বলতে পারি বিডি সমান সিডি সমান হাফ বিসি, অর্থাৎ বিসি এর অর্ধেক হচ্ছে বিডি, অথবা আমরা বলতে পারি বিসি এর অর্ধেক হচ্ছে সিডি। এবার আমরা একটু খেয়াল করি, আমরা এবিসি ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য ধরে নিলাম 2a, অর্থাৎ এবি সমান আমরা ধরে নিলাম 2a, BC সমানও আমরা ধরে নিলাম 2a, AC সমানও আমরা ধরে নিলাম 2a। এবার আমরা একটু খেয়াল করে দেখি, আমরা যেহেতু লিখলাম বিডি সমান বিসি এর অর্ধেক, তো আমরা এই লাইনটা আরেকবার একটু লিখি। আমরা লিখতে পারি বিডি সমান হাফ বিসি। তো বিসি এর পরিবর্তে আমরা লিখতে পারি 2a, অর্থাৎ আমরা বলতে পারি হাফ ইন্টু 2a। এই 2 আর এই 2 আমাদের কাটাকাটি হয়ে যাবে, ফলে আমরা পাবো এ। এই লাইনটি মূলত আমাদের এখানে লেখা আছে, অর্থাৎ বিডি সমান হাফ বিসি, এরপর আমরা বিসি এর পরিবর্তে লিখছি 2a, তো এই 2 আর এই 2 কাটাকাটি করলে আমাদের থেকে যায় এ। এভাবে আমরা বিডি এর মান বের করতে পারতেছি। এবার আমরা আসি এডি এর মান। তো এডি এর মান বের করার জন্য আমরা পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করব। আমরা দেখছি এ বিডি একটি সমকোণী ত্রিভুজ। আমরা জানি সমকোণী ত্রিভুজের অতিভুজের ওপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান, অর্থাৎ ত্রিভুজ ABDA আমরা বলতে পারি AB square সমান AD square plus BD square. আমরা এখানে এ বির মান বসে দিই 2a, তার উপর স্কোয়ার। এডির মান আমরা বের করব, তো এটি যেমন আছে তেমনই থাকুক। বিডির মান আমরা লিখতে পারি এ, তার উপর স্কোয়ার। এই পাশে আমরা পাচ্ছি 2কে স্কোয়ার করলে আমরা পাবো 4, আর এ কে স্কোয়ার করলে আমরা পাবো এ স্কোয়ার। আর এই পাশে আমরা এডি স্কোয়ার ঠিকঠাক রাখলাম, আর এই পাশে আমরা পাচ্ছি এ স্কোয়ার। তো চারটা স্কোয়ার থেকে একটা স্কোয়ার বাদ গেলে আমরা লিখতে পারি এ ডি স্কোয়ার সমান 3 স্কোয়ার। এ পাশে স্কোয়ার আছে, ওই পাশে যা রুট হবে, তো ওই পাশে যদি আমরা রুট করি সেক্ষেত্রে আমরা পাবো √3 তার সাথে এ। এভাবে আমরা এডি এর মান নির্ণয় করতে পারি। এরপর আমাদের এই ৬০ ডিগ্রি কোণ অথবা ৩০ ডিগ্রি কোণের জন্য বিভিন্ন ত্রিকোণমিতিক অনুপাতের যে মানগুলো, এই মানগুলো বের করার জন্য আমার আলাদা একটি ভিডিও রয়েছে, আপনি চাইলে সেই ভিডিওটি দেখতে পারেন। আশা করছি এই অংশে আর কোনো প্রবলেম নেই।